মুখোশ খুলি ভিডিওতে আপনাকে সবাইরে স্বাগতম। লনার দুইটা ভদ্র মানুষের মুখোশ আচ্ছা টাস করে খুলি দিই। কথা হইলো, আমার ফার্স্ট অফ অল আমার এই যে ড্রেস, এই ড্রেসের জাস্ট একটা লিপসিং ভিডিওতে টিকটকের মধ্যে দুইটা ভদ্রলোক, ঠিক আছে, দুইটা ভদ্রলোক এমন সুন্দর সুন্দর কমেন্টগুলো করছে, I mean তাদের মতামতগুলো যে দিছে, মতামতগুলো জাস্ট দেখেন, এই যে এই সকল মতামতগুলা করছে, ঠিক আছে। এখন কথা হইলো, প্রথমজন হেলাল রাজ। এই হেলাল রাজ হয়তোবা আমার ভাইয়ের বয়সী হইব, তারপরে কথাগুলো কইতে হইতেছে এজন্যই এর মা আর আমাগর মা সেম না। এর মা যেভাবে শিক্ষা দিয়া বড় করে তুলছে, আমাগর মা এরকম শিক্ষা দেয় নাই। তো এই হেলাল রাজ হজও করছে, হুম, মিছা কথা না, দেখেন হজও করছে। এমন হজ কইরা মানুষের অন্যান্য মাইয়া করে যেরকম আনরেসপেক্ট ভাবে কথাবার্তা বলে যে ফুটবল ওয়ালি পাহাড় পর্বত বড় বড় লাগতেছে, এই পাহাড় পর্বত দেখা, এই ফুটবল দেখা, বেলুন দেখা আঙ্গর আর আঙ্গর হাত আর মারণ লাগে না, ঠিক আছে, এইসব কথাবার্তা এই হ্যাঁ বলছে। আবার হ্যাঁ হজও করে আইছে। এখন কথা হইলো, মানুষে অন্যান্য মাইয়া করে যেহেতু ফুটবল এগুলা ওগুলা দেখতে হয়, তাহলে তুমি যে শোনা হজ করে আইয়া গাড়ির ভিতরে বইয়া যে ভবিষ্যৎ ফুটবল ওয়ালি, বেলুন ওয়ালি, পাহাড় পর্বত ওয়ালি কুলের মধ্যে লইয়া বইয়া বইয়া ভিডিও বানাইতেছ, তোমার হজে কি শোনা এগুলা শিয়াইছে নি রে ভাইয়া? তোমার হজে কি এগুলা শিয়াইছে? অন্য বেডি ঘরে কবা ফুটবল হলি, আবার কুলের মধ্যে আরেক ফুটবল ভবিষ্যৎ ফুটবল হলি লইয়া লইয়া ভিডিও বানাইবা, তোমার হজ কি এগুলা কইছে? আল্লাহ কি কইছে হজের মধ্যে যাও এডি শিক্ষাইও? হ্যাঁ, মাইয়া মানুষের এমনি কথাবার্তা কইবা। আরেকজন শেখ মোহাম্মদ রনি, ঠিক আছে, এই শেখ মোহাম্মদ রনির চুল দাড়ি বাল সব পাকি গেছে, দেখেন ভিডিও দেখেন। হ্যাঁ আবার জুম্মা মুবারক লাইকা ফুট নাকি কি লাগে, যাই হোক মার ফুট লাগে নাইলে হের ফুট লাগে, এটার লগের মধ্যে লইয়া বইয়া থেকে আবার কইতাছে জুম্মা মুবারক, আল্লাহ দোয়া করি, দেন নেন নেন, আল্লাহর কাছে দোয়া করে আমার বাবারে বালা রাখো। তুই অন্য মানুষরে দেখা, অন্য বেড়ি মানুষরে দেখা কবি যেন হাত মারতে হয় না, এই করতে হয় না, পর্বত গুলা সেই সুন্দর লাগতাছে, পাহাড় কে বানাইছে, কে ব্যবহার করে, এই গাড়ি কেডা চালায়, এইসব তুই কমেন্ট করবি অন্য নারী রে। আবার আল্লাহর দুয়ারে জুম্মা মুবারক কইরা ফুত না তোর মার ফুত না তোর ফুত লই লইয়া দোয়া করবি আল্লাহর কাছে, তোকে আল্লাহ হেদায়েত করুক, আমি তোর লাগে দোয়া করি, ঠিক আছে। এই দুইটা কুলাঙ্গার দেখেন, একজন হজ করছে, আরেকজন জুম্মা মুবারক কইয়া এই আল্লাহর দরবারে বইয়া দোয়া করতাছে নিজের পরিবারের লাগে। তুই আরেক মা মা বোনের ইজ্জত নিলাম কইরা তুই তোর পরিবার লইয়া আল্লাহর কাছে দোয়া কর লইব রে? হ্যাঁ, এখন এরা মনে করে যে টিকটকে এইগুলা করি কেউ দেখে না, ঠিক আছে, টিকটকে এগুলা করে লাই কেউ দেখে না। এর মা পরিবার বোন বউ যারা যারা আছে মনে করে যে আমার ঘরের পুরুষ তো ভালো হই।
আমার এই ভিডিওটা টিকটকের কথা ছাড়েন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যারা যারা দেখবেন দয়া করে এর পরিবার এরে যদি কেউ চিনা থাকেন, এরে দরকার নাই কিছু বলার, এর মা বোন বউর কাছে ভিডিওটা পৌঁছাবেন যে আপনাদের কিরকম পাহাড় পর্বত, আপনাদের কি পাহাড় পর্বতে হয় না? আপনাদের পাহাড় পর্বত দেখে কি এরা চোখ সামলাইতে পারে না? আপনাদের সাথেও কি এরকম করে যেমন মানুষের মা বোনের সাথে এরকম করতেছে এরা? এদের ব্যবহারগুলো দেখেন যে আপনারা ঘরের নারী হইয়া এরকম শিক্ষা দিচ্ছেন, এমন পুরুষ কিভাবে হইছে যে মানুষের অন্য নারীর ইজ্জত লুটায় এভাবে কথাবার্তা বলে কিভাবে? এদের মা বোন বউর কাছে ভিডিওটা পৌঁছাবেন যদি পরিচিত কেউ থাকেন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের। টিকটকে এরা নাচানাচি করতেছে যে বিদেশ, এটা তো বিদেশ করতেছি, দেশের কেউ তো দেখে না। এখন সম্মান দিয়ে কথা কইতেছি, হের মতন কুলাঙ্গার আর যারা যারা আছেন, যারা কন তোমার পাহাড় পর্বত গুলা এত বড় কেমনে, এত বড় কেমনে, আল্লাহ বানাইছে। তোর যদি মন চায় তোরে তো আল্লাহ দিছে না, তোরে পাহাড় পর্বত ছাড়া দিছে, তোরে ফুটবল তোরে বেলুন ছাড়া আল্লাহ বানাইছে। তুই যেহেতু সন্তুষ্ট না, আল্লাহর এই যে কি জানি কয়, আল্লাহ জানে তোরা যেমন নোংরামি করবি, তোরা যে আল্লাহর সৃষ্টি নিয়ে সন্তুষ্ট থাকবি না, এজন্য আল্লাহ পদ্ধতিও বাইর করে রাখছে। ওই যে সার্জারি মানুষের মাধ্যমে পদ্ধতি দিয়ে রাখছে, সার্জারি কর কইরা তোরা বেলুন বানালা, তোরাও ফুটবল বানালা, তোরা পাহাড় পর্বত বানালা। তখন কি কেউ না করছে নাকি যে পাহাড় পর্বত বানাইস না? তখন যেহেতু বেড়ি ঘর পাহাড় পর্বত দেখে তখন সয় না, মন সয় না। পাহাড় পর্বত কি মনি মুখ, এই গাড়ি চালাই কেডা, সেই যন্ত্র চালাই কেডায়, তোরা মা বোনের নাই গা, তখন বউ গন নাই গা, তখন বইনে গন নাই, বুঝস তাই পাহাড় পর্বত তোরা নিজে ঘর মধ্যে পাহাড় পর্বত বানাইলা, তাইলে আর কেউটা দেহন লাগতো না। গুলামের ঘরে গুলামেরা, কুলাঙ্গারের বাচ্চারা।